সামন থেকে আপনাদেরকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং আগামী নভেম্বর নভেম্বর মাসের মধ্যেই কিন্তু গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাতি ইসলামের যে রংপুর মহানগরীর বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে রংপুর সিটি কর্পোরেশনের সামনে উপস্থিত হয়েছেন। রংপুর টাউন হল থেকে কিন্তু এই সমাবেশটি বের হয়ে এই মুহূর্তে তারা কিন্তু রয়েছেন রংপুর সিটি কর্পোরেশনের একদম সামনে। আপনাদেরকে যদি বলে রাখি যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং উক্ত আদেশের উপর আগামী নভেম্বর মাসের মধ্যেই যে গণভোট আয়োজন, সেই গণভোট আয়োজন সহ কিন্তু পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজ কিন্তু রংপুর নগরীর টাউন হল চত্বর থেকে কিন্তু বের হয়ে বাংলাদেশ জামাতে ইসলামের এই রংপুর মহানগরীর যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু সরাসরি যে তাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু করছেন। দর্শক, আপনাদেরকে যদি একটু বলে রাখি যে এই মুহূর্তে
দিতে হবে, দিতে হবে, নভেম্বরে গণভোট, গণভোট নিয়ে টালবাহানা।
সহ্য করা হবে না। গণভোট নিয়ে টালবাহানা, পিয়ার নিয়ে টালবাহানা, পিয়ার নিয়ে টালবাহানা, পিয়ার কালো নির্বাচন।
আমার সোনার বাংলা, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আবু সাঈদের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই।
লাইভ কয় মিনিট হয়েছে?
শহীদ
লাইভ শেষ করে নিয়ে এসে যাও, গাড়ি নিয়ে এসে, গাড়ি নিয়ে আসবেন বাবা।
চাঁদাবাজির ঠাঁই নাই।
বক্তব্য তো লাগবে, বক্তব্য ছাড়া তো আর নিউজ হবে না।
ফ্যাসিবাদের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা করে তোলো একতা। এসো ভাই, এসো বোন,
ইসলামী আন্দোলন,
করি ইসলামী আন্দোলন। রশি লাগলে রশি নে।
ফাঁসি।